বিশ্বকাপে ভারতের উইকেটরক্ষক ব্যাটারের জায়গা একটি, তবে দাবিদার চারজন। এবারের আইপিএলে সবাই দারুণ পারফরমেন্স করছে, তবে উইকেটরক্ষক ব্যাটারের জায়গা যে একটি, কে দখল করবে সেই জায়গা, তা নিয়ে কথা বলেছেন সাবেক অস্ট্রেলিয়ান অধিনায়ক রিকি পন্টিং। সাবেক অস্ট্রেলিয়ান অধিনায়ক রিকি পন্টিংয়ের মতে কাকে রাখা হচ্ছে বিশ্বকাপের উইকেটরক্ষক ব্যাটারের তালিকায়, বিস্তারিত থাকছে রাইপ আহমেদ হৃদয় লেখা প্রতিবেদনে। সঞ্জু স্যামসন, ঋষভ পন্থ, দীনেশ কার্তিক আর ঈশান কিষান চারজনই উইকেটরক্ষক ব্যাটার। এবারের ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলে সবাই দারুণ পারফরমেন্স দেখাচ্ছে, তবে ভারতের জাতীয় দলে উইকেটরক্ষক ব্যাটারের পদ তো একটি, কে দখল করবে সেই জায়গা, তা নিয়ে কথা বলেছেন সাবেক অস্ট্রেলিয়ান অধিনায়ক রিকি পন্টিং। আসন্ন টি-20 বিশ্বকাপের জন্য স্কোয়াড তৈরি করেছে সব দল, ভারতের ক্রিকেট দলও ব্যতিক্রম নয়। তবে ভারতের সম্ভাব্য সব উইকেটরক্ষক ব্যাটারই আছেন দারুণ ছন্দে, তাই Board of Control for Cricket in ইন্ডিয়াকে বিষয়টি নিয়ে ভাবতে হচ্ছে। 2024 সালে আইপিএলের শুরুর দিকে ছয়জন উইকেটরক্ষক ব্যাটার এই প্রতিযোগিতায় এগিয়েছিল, তবে আসরের মাঝপথে এসে পান্ত, স্যামসন, ঈশান বাকিদের থেকে বেশ ভালো পারফরমেন্স করে যাচ্ছেন। তাছাড়া হঠাৎ করেই দীনেশ কার্তিকের নাম উঠে আসছে জাতীয় দলের উইকেটরক্ষকের জায়গার জন্য, আর তাই পন্টিং এই বিষয়ে তার মতামত জানান। তিনি অন্যদের থেকে পান্তকেই এগিয়ে রাখছেন। দিল্লির এই হেড কোচ মনে করেন পান্ত তার পুরো শক্তি নিয়ে এবারের আইপিএলে ফিরে এসেছে, যে কিনা ইতোমধ্যেই দুইটি অর্ধশতক করেছে। ঋষভ পন্তকে বিশ্বকাপের স্কোয়াডে রাখা উচিত কিনা এই প্রসঙ্গে তিনি বলেন, অবশ্যই আমি বিশ্বাস করি তাকে দলে রাখা উচিত। গত 6 মৌসুম সে যেভাবে খেলেছে এখনও সেভাবেই খেলছে। উইকেটরক্ষক ব্যাটার সম্পর্কে এই অজি আরও বলেন, একটা বিষয় নিশ্চিত যে ভারতে অসংখ্য ভালো মানের খেলোয়াড় আছে। ঈশান, স্যামসন আর রাহুলও ভালো খেলছে। তবে আমাকে যদি একজনকে নিতে বলা হয় তবে অবশ্যই আমি পান্তকেই বেছে নেব। প্রসঙ্গত, যখন রানের তখন স্যামসন এবারের আসরে তাদের থেকে সবার উপরে। তিনটি অর্ধশতকের সাথে 266 রান সংগ্রহ করেছেন এই উইকেটরক্ষক ব্যাটার। কার্তিকও জানান দিয়েছেন তার উপস্থিতি। তিনি সানরাইজার হায়দ্রাবাদের হয়ে 37 বলে 83 রানের বিধ্বংসী ইনিংস খেলেন। ভারতের এই অভিজ্ঞ ক্রিকেটার দুটি অর্ধশতক আর 205.45 স্ট্রাইক রেটে এ পর্যন্ত করেন 226 রান। আবার পান্ত 6 ম্যাচে 194 রান নিয়ে 3 নম্বরে আছেন। আর তারপরেই আছেন ঈশান, যিনি এই পর্যন্ত 184 রান করেছেন। তবে শেষ পর্যন্ত ভারতীয় বিশ্বকাপ দলে কে জায়গা করে নেবেন সেটাই এখন দেখার অপেক্ষা।